Sougata এবং নয়না দুজনেই ছোট পর্দার খুবই পরিচিত মুখ। Didi No. 1-এ ভ্যালেন্টাইন্স উইকে খেলতে এসেছিল এই জুটি। বিয়ের পর পেরিয়েছে ৮টা বছর। এতগুলো বছর পরেও বরকে নিয়ে অভিযোগের অন্ত নেই নয়না বন্দ্যোপাধ্যায়ের। ৮ বছরের দাম্পত্য জীবন নিয়ে সৌগত ও নয়না শেয়ার করলেন অনেক অভিযোগ। রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গল্প করতে করতে সৌগত জানান, অনেক বন্ধুবান্ধবরা অনেককেই বলে, বাবা তুই বিয়ে করিসনি ভালোই আছিস। আমি বলবো আমি বিয়ে করে খুব ভালো আছি, ৮ বছর কম তো নয়। অনেকেই আবার বলেন বিয়ের পর বর বউ ভাই বোনের মতো হয়ে যায়। আমি এটাও মানি না। তার মানে আমি ওকে রোজ I love you বলি সেটাও নয়। এটা শুনেই নয়না বরকে থামিয়ে বলে, হ্যাঁ এটাই, আমি এই পয়েন্টেই আসতে চাইছিলাম। ওকে জিজ্ঞেস করো তো ও কবে আমায় I love you বলেছে বা গিফট দিয়েছে, আর এটাও জিজ্ঞেস করো যে আমি কবে উপহার দিয়েছি। স্ত্রীর কথা মেনে নেন অভিনেতা, বলেন হ্যাঁ ও সদ্যই আমায় একটা গিফট দিয়েছে। তখন রচনা জানতে চান এত টাকা কি করে সৌগত, কিসে খরচ করেন? সেটা শুনে সৌগত বলেন তার সব টাকা বড়সড় ইনভেস্টমেন্টে চলে যায়, সে নাকি আগে ভবিষ্যতের কথা ভাবছে। তার কথা বলার ধরনে সবাই হেসে গড়িয়ে পড়ে। যদিও তাদের সম্পর্কটা খুব মিষ্টি, তবে অনুরাগীরা বলেন রাগ ঝগড়া মান অভিমান থাকলে তবেই সম্পর্ক টিকে থাকে বহুকাল। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।